Biddaan সফটওয়্যার ব্যবহার করে আমরা প্রতিষ্ঠানের সেলস রিপোর্ট দেখতে পারবো এবং এই রিপোর্ট অ্যানালাইসিস করে আমাদের বিগত মাসগুলোর রেভিনিউ এবং ভবিষ্যতে কিভাবে আরও অপটিমাইজ করে রেভিনিউ বৃদ্ধি করা যায় প্রতিষ্ঠানের, সে বিষয়ে কাজ করতে পারবো। সেলস রিপোর্ট দেখবার জন্য সাইট অ্যাডমিনে লগ ইন করব। সাইট অ্যাডমিন থেকে মেনুতে যাব, মেনু থেকে রিপোর্টিং এবং রিপোর্টিং থেকে সেলস বা ফিনান্সিয়াল রিপোর্টে। সেলস রিপোর্টে আসবার পর এ ধরনের একটি ইন্টারফেস আমরা দেখতে পারবো। এখানে চাইলে duration, enrollment type, course type এগুলো অনুযায়ী ফিল্টার করা যাবে। আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে এ ধরনের ইন্টারফেসে রিপোর্টটি দেখতে পারবো। বাই ডিফল্ট এই ধরনের ইন্টারফেসই শো করবে। একটু ফিল্টার যদি করি, show total income in thousand, এটা অন করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের একদিনে কত টাকা আর্নিং এসেছে এবং সাথে কতগুলো এনরোলমেন্ট হয়েছে। যেহেতু এটা বাই ডিফল্ট উইকলি সিলেক্ট করা থাকে, এজন্য আমরা বিগত সাত দিনের রিপোর্টটি দেখতে পাচ্ছি। আমরা যদি মান্থলি রিপোর্ট দেখতে চাই, সেক্ষেত্রে ডিউরেশন থেকে মান্থলি সিলেক্ট করে ফিল্টার বাটনে ক্লিক করব। তাহলে আমরা বিগত তিরিশ দিনের একটা আর্নিং এবং টোটাল এনরোলমেন্টের একটা সামারি এখানে দেখতে পাচ্ছি। মাউসটা এখানে যদি হোভার করি, সেক্ষেত্রে আমরা প্রত্যেক দিনের ডিটেলসটাও এখানে দেখতে পারবো। আশা করি আমরা বুঝতে পেরেছি যে কিভাবে Biddaan ব্যবহার করে খুব সহজে আমাদের সেলস রিপোর্টটা আমরা দেখতে পারবো এবং ব্যবসার রেভিনিউ আমরা আরও বাড়াতে পারবো।